দীর্ঘদিনের মানুষের সমস্যা রাস্তা ভাঙাচোরা এবং সংকীর্ণ। গয়েশপুর পৌরসভার উদ্যোগে সম্প্রসারণ করার জন্য রাস্তায় কিছু সিদ্ধান্ত নিতে হয়েছে। কিছু মন্দির, ক্লাব যেগুলো রাস্তা জুড়ে ছিল, কিছু শহীদ বেদি, এমনকি কিছু দোকান যেগুলো দখল করে রাস্তা সংকীর্ণ করে রেখেছিল, সেগুলো সরিয়ে দিলেন সেখান থেকে এবং সম্প্রসারণের জন্য উন্নয়নের স্বার্থে গয়েশপুরের পাশ থেকে সমস্ত জায়গায় যাওয়ার যে মেন মেন রাস্তাটি, তার সম্প্রসারণের কাজ ইতিমধ্যেই শুরু হচ্ছে। সব এই মানে এই যে তার উদ্যোগ উন্নয়নের স্বার্থে মানুষের জন্যে সম্প্রসারণ করা প্রয়োজন ছিল এবং তাই তিনি এই কাজটি করেছেন। এতে কারো হয়তো একটু অসুবিধা হলেও বৃহত্তর স্বার্থে তিনি এটা করেছেন বলে তিনি জানিয়েছেন।
এটা আমাদের কাছে একটা এমনিতেই চ্যালেঞ্জ ছিল, কারণ দীর্ঘদিন ধরে যে রাস্তাটা মোটামুটি ইন্ডাস্ট্রিয়াল বেল্ট হয়ে এইমসের রাস্তার সঙ্গে কানেক্টেড এবং এই মেন শহরের এই বেদিভবন অঞ্চলের যেটা খুব প্রয়োজন ছিল স্টেডিয়াম থেকে জুবিলি পার্ক হয়ে প্রশস্তিকরণ, যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের দিয়েছেন।
আমি একজন গয়েশপুর পৌরবাসী হিসাবে আমি চাই মানুষের স্বার্থে, সাধারণ মানুষের স্বার্থে, জনস্বার্থে রাস্তার যে সম্প্রসারণ হচ্ছে এতে আমাদের সকলের উপকার। এবং আমাদের এটা বহুদিনের দীর্ঘদিনের দাবি ছিল এই রাস্তাটা যাতে সম্প্রসারণ হয়। এর সাথে গান্ধী হাসপাতাল, জেএনএম হাসপাতাল এবং আমাদের কল্যাণী যে মোড়, সেখানে আমাদের পৌঁছতে অসুবিধা হচ্ছিল, বহু মানুষের অসুবিধা হচ্ছিল।
আমার শহর গয়েশপুর থেকে ক্যামেরায় অমিত সরকারের সঙ্গে সুবল মজুমদার, Kolkata TV.